আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর তো আজকে আমি রান্না করব লাউ শাক, ট্যাংরা মাছ দিয়ে আমি লাউ শাক রান্না করব। সেজন্য আমি প্রথমেই চুলায় ফ্রাই প্যানটা বসিয়ে দিচ্ছি। এই ফ্রাই প্যানটার মধ্যে আমি এখন ট্যাংরা মাছগুলোকে মেখে নেব। দিয়ে দেব লবণ, হলুদ। ট্যাংরা মাছগুলি মাখার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবার আমি মাছটাকে মাখিয়ে নিচ্ছি। চুলায় তেল দেওয়া আছে, তারপর আমি আরেকটু তেল দিব। এবার বন্ধুরা মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এবারে আমি মাছগুলোকে উল্টে দেব, এক সাইড হয়ে গিয়েছে। বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো তুলে নেব। বন্ধুরা, এবার আমি অন্য একটি হাঁড়ি বসিয়ে দিলাম চুলায়। এখন আমি দিয়ে দেব আবারও তেল। দিয়ে দেব মরিচের গুঁড়ো, এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে একটু পানি দিয়ে দেব হালকা। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার মশলাটা আমি একটু নেড়ে চেড়ে দেব। আমি ট্যাংরা মাছ দিয়ে যেহেতু লাউ শাক রান্না করব, আমি এদিকে লাউ শাকের ডাঁটাগুলি আগে দেব, কারণ আপনারা জানেন লাউয়ের ডাঁটাগুলো সেদ্ধ হতে সময় লাগে বেশি, সেজন্য আমি আগে ডাঁটাগুলো দিব। আমি ডাঁটাগুলোকে একটু আগে সেদ্ধ করে নিচ্ছি। এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ডাঁটাটা একটু সময়ের জন্য সিদ্ধ হওয়ার পরে তারপরে আমি শাক দিব। আমি এদিকে লাউ শাক কেটে ধুয়ে নিয়েছি। আমার ডাঁটাটাও দেখুন সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি লাউয়ের ডাঁটার ভিতরে আবার লাউ শাক দিয়ে দেব। দিয়ে দিচ্ছি লাউ শাক। এবার আমি লাউ শাকটাকে নেড়ে দেব।
এবার আমি লাউ শাকটাকে কিছুক্ষণের জন্য আবারও ঢেকে দেব যাতে সুন্দর সিদ্ধ হয়। তো ফিরে আসছি একটুখানি পরে। এবার আমি ঢাকনাটা তুলে দেখব আমার লাউ শাকের কি অবস্থা। আমি আরেকটু নেড়ে দেব। দেখুন আমার লাউ শাকটা কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি আর একটু কিছু সময়ের জন্য আবার ঢেকে দেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দর্শক বন্ধুরা, এবার আমি দেখব আমার তরকারির কি অবস্থা। অনেক ধোয়া, ধোয়ার কিছু দেখা যাচ্ছে না। এখানে লাউয়ের ডাঁটা অনেক সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আমার লাউ শাকটা রান্না হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব আমার ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি লাউ শাকের তরকারির উপরে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব আমি কেটে রাখা, ধুয়ে রাখা ধনিয়া পাতাগুলো আমি এখন দিয়ে দেব তরকারির মধ্যে।
আমি এখন 2-1 মিনিটের জন্য আবার ঢেকে রাখবো। দর্শক বন্ধুরা, আমি এখন চুলা বন্ধ করে দেব। হয়ে গিয়েছে আমার ট্যাংরা মাছ দিয়ে লাউ শাকের তরকারি। চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি। আমার রান্না করা শেষ লাউ শাক দিয়ে ট্যাংরা মাছ। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপিটি দেখে আপনাদের কীরকম লেগেছে আপনারা মতামত দিবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। সবার সুস্থতা কামনা করছি। সবাই আল্লাহ সবাইকে ভালো রাখুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।